তবে হ্যাঁ, ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি।
তবে হ্যাঁ, ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি।
বাবা তওবা করো, তওবার দরজা খোলা।
বাবা তওবা করো, তওবার দরজা খোলা।
মৌয়াতের আগ পর্যন্ত মাওলা সব সময় তওবার দরজা খুলিয়া রাখছেন।
মৌয়াতের আগ পর্যন্ত মাওলা সব সময় তওবার দরজা খুলিয়া রাখছেন।
আমার মাওলা সব সময় বান্দা বান্দিদের দিকে তাকাইয়া থাকে আর কুদরতি জবানে ডাকতে থাকেন, হে বান্দা বান্দিরা আয় আয় আয়, আমি তোদের অপেক্ষায় রইছি, কখন তোরা আসবি, কখন তোদেরকে মাফ করিয়া দেব।
আমার মাওলা সব সময় বান্দা বান্দিদের দিকে তাকাইয়া থাকে আর কুদরতি জবানে ডাকতে থাকেন, হে বান্দা বান্দিরা আয় আয় আয়, আমি তোদের অপেক্ষায় রইছি, কখন তোরা আসবি, কখন তোদেরকে মাফ করিয়া দেব।
এ বান্দা বান্দি আয়, আমি তোদেরকে তোর মায়ের চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি।
এ বান্দা বান্দি আয়, আমি তোদেরকে তোর মায়ের চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি।
তোরা যদি তওবার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো চাইতে পারো, এ বান্দা বান্দি আমি বড় দয়ার, আমি বড় মায়ার,
তোরা যদি তওবার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো চাইতে পারো, এ বান্দা বান্দি আমি বড় দয়ার, আমি বড় মায়ার, আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ দেব।
আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। ভাইরা, তওবা করলে আমার মাওলা কেমন খুশি হয়।
ভাইরা, তওবা করলে আমার মাওলা কেমন খুশি হয়।
বুখারী মুসলিমের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোন এক ব্যক্তি মরুভূমি সফরে রওনা দিয়েছে, সাথে উট, উটের ভিতরে খাদ্য পানি সবকিছু।
বুখারী মুসলিমের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোন এক ব্যক্তি মরুভূমি সফরে রওনা দিয়েছে, সাথে উট, উটের ভিতরে খাদ্য পানি সবকিছু।
বাবা, মরুভূমির ইতিহাস যারা জানেন, উট ছাড়া খালি ভাইরা খালি হাতে বা খালি পায়ে রওনা দেওয়া কোনো মানুষের দ্বারা সম্ভব না।
বাবা, মরুভূমির ইতিহাস যারা জানেন, উট ছাড়া খালি ভাইরা খালি হাতে বা খালি পায়ে রওনা দেওয়া কোনো মানুষের দ্বারা সম্ভব না।
সাহারা মরুভূমি, আল্লাহ বাইরা পাশে সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা, এর মাঝখানে কোনো পানি নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, কিচ্ছু নাই, শুধু মরুভূমি।
সাহারা মরুভূমি, আল্লাহ বাইরা পাশে সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা, এর মাঝখানে কোনো পানি নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, কিচ্ছু নাই, শুধু মরুভূমি।
সবাই বলুন সুবহানাল্লাহ।
সবাই বলুন সুবহানাল্লাহ।
এরকম মরুভূমি পাহাড় বাইরা যখন কেউ পাড়ি দিতেছে, উট গাছের সাথে বান্দা ঘুমাইছে, ঘুম থেকে উঠিয়া দেখে উট রশি ছিঁড়িয়া ভাগিয়া গেছে, কোনো খবর নাই, খাদ্য নাই, পানি নাই, কিচ্ছু নাই।
এরকম মরুভূমি পাহাড় বাইরা যখন কেউ পাড়ি দিতেছে, উট গাছের সাথে বান্দা ঘুমাইছে, ঘুম থেকে উঠিয়া দেখে উট রশি ছিঁড়িয়া ভাগিয়া গেছে, কোনো খবর নাই, খাদ্য নাই, পানি নাই, কিচ্ছু নাই।
চতুর্দিকে তালাশ করিয়া দেখে না, কোনো তালাশ করিয়া খবর পাওয়া যায় না।
চতুর্দিকে তালাশ করিয়া দেখে না, কোনো তালাশ করিয়া খবর পাওয়া যায় না।
ওই ব্যক্তি একশো পার্সেন্ট শিওর হইয়া গেছে, আমার মৃত্যু ছাড়া উপায় নাই, এই মরুভূমির ভিতরে শুকাইতে শুকাইতে শুটকি হইয়া মারা যাব, তাতে কোনো সন্দেহ নাই।
ওই ব্যক্তি একশো পার্সেন্ট শিওর হইয়া গেছে আমার মৃত্যু ছাড়া উপায় নাই, এই মরুভূমির ভিতরে শুকাইতে শুকাইতে শুটকি হইয়া মারা যাব, তাতে কোনো সন্দেহ নাই।
এই মৃত্যুর পথযাত্রী ব্যক্তি পানির পিপাসায় অস্থির হইয়া ক্লান্ত হইয়া আবার যখন ভাইরা গাছের শিকড়ের সাথে ঘুমাইল, ঘুম থেকে ওঠার পরে হঠাৎ তাকাইয়া দেখে তার সেই উট আবার তার কাছে হাজির হইয়া গেছে।
এই মৃত্যুর পথযাত্রী ব্যক্তি পানির পিপাসায় অস্থির হইয়া ক্লান্ত হইয়া আবার যখন ভাইরা গাছের শিকড়ের সাথে ঘুমাইল, ঘুম থেকে ওঠার পরে হঠাৎ তাকাইয়া দেখে তার সেই উট আবার তার কাছে হাজির হইয়া গেছে।
তখন ওই বেচারার কাছে যত খুশি লাগতে পারে, আমার মাওলা বলে, যখন বান্দা বান্দি গুনাহ করার পরে আমার দরবারে তওবার জন্য হাজির হইয়া যায়, আমি বলে ওই বেচারার চেয়ে হাজার গুণে বেশি খুশি হইয়া যাই।
তখন ওই বেচারার কাছে যত খুশি লাগতে পারে, আমার মাওলা বলে, যখন বান্দা বান্দি গুনাহ করার পরে আমার দরবারে তওবার জন্য হাজির হইয়া যায়, আমি বলে ওই বেচারার চেয়ে হাজার গুণে বেশি খুশি হইয়া যায়।
জোরে কও সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
আমার মাওলা তওবা করনে ওয়ালা বান্দা বান্দি তওবা সহ্য করতে পারে না। মান জানি মান তাগাররাবা ইলাইয়া তালাকাইতাহু মিন বাঈদ, जब कोई बंदा बंदी मेरी तरफ आता है शिकस्ता दिल आता है, टूटा हुआ दिल आता है। जब वो घबरा कर चारी तरफ मायूसी का समंदर देखता है, आसमान उस पर टूट सा नजर आता है, जमीन उस पर तंग हो जाता है। चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, मेरी दरवाजा कभी बंद नहीं होता। যখন সবাই দরজা বন্ধ করে আমি মাওলার দরজা তখনও খোলা। জোরে কোন সুবহানাল্লাহ। কাজী বাবা ভুল করছি, অন্যায় করছি, মাওলার বিরুদ্ধে স্লোগান দিছি, কাফেরের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছি, হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম বাবা আজকি তওবা করিয়া ফেলাও, কারণ এই মজলিস থেকে যাওয়ার পরে এরকম মজলিস আবার পাবেন, আবার তওবা করবেন, এটা অনেক দূরের কথা। এই মজলিস থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবো না না পারবো এ কথা বলার ক্ষমতা কোনো মানুষের নাই। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, এরকম কথা বলার ক্ষমতাও দুনিয়ার কোনো মানুষের নাই। আজরাইল কিন্তু প্রত্যেকের বিছানি হাত পাইতে দারোগার মতো খালি ঘোরে, একটু মালিকের হুকুমের অপেক্ষায় আছে। আল্লাহ হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যেন খপ করিয়া থাবা বাড়িয়া ধরবে। যত ডাক্তার, যত কবিরাজ, যত বাইরা ঔষধ গলাইয়া খাওয়াবার কিন্তু কাজ হবে না। কথা ঠিক না বেটি? আল্লাহ কাজী বাবা আজকে জীবনের শেষ তওবা মনে করে তওবা করেন। অনেক যুবকেরা মনে করে একটু বুড়া টুরা হইয়া লই তারপরে তওবা করব, এত সকালে কি করি? সবাই বলুন নাউজুবিল্লাহ। বাবা যুবক, এইটাই হলো শয়তানের সবচেয়ে বড় একটা ধোঁকা। বাবা তুমি কি দেখো না তোমার চেয়ে কত অল্প বয়সী মানুষ আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাইতেছে? কত যুবক ছেলে বাইরে ব্যাগ নিয়ে বাজারে রওনা করছে, মা বাবা অপেক্ষায় আছে আমার ছেলে বাজার নিয়ে আসবে, তারপরে আমি পাক করিয়া দুপুর বেলা খাবো। হঠাৎ দেখে মানুষের ভিড়, ঘটনা কি এত মানুষ কেন আমার বাড়ির দিকে আসতেছে? ঘটনা কি কারা আসতেছে? বাইরে একটু দরজা খুললে সামনের দিকে যখন আগাইছে দেখে কাঁধের উপরে একটা খাটের মতো দেখা যায়। ঘটনা কি কাঁধের উপরে ওটা কি? আর একটু সামনে আগাইছে দেখে আমাদের আব্দুর রহিম এলাকার মাস্টার সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আমার দিকে তাকাইয়ে রইছে, কোনো কথা বলতে পারে না, মনের মধ্যে কামড় দিয়েছে। জিজ্ঞাসা করি, ভাই আব্দুর রহিম কি ঘটনা? নিচের দিকে চাইয়ে বলে, বাবা তোমার আবুল বাশার আর নাই।
ব্যাগ নিয়ে রাস্তা পার হইতে গেছে, আর ফিরিয়ে আসতে পারে না। কাজী বাবা, কখন কার মৌয়াত আসিয়া যায় বলা যায় না, কথা ঠিক না বেটি? ভাইরা, আমাদের বাড়ির পাশে আবু সালে মাওলানা, যুবক মানুষ, আমাদের চেয়ে একটু কম বয়সের হবে। ভাইরা ফজরের নামাজ পড়তে ঘর থেকে বের হইছে, মসজিদে ইমাম সাহেব না থাকলে সেই অনেক সময় নামাজ পড়ায়। মুসল্লিরা অপেক্ষা করতেছে মাওলানা আবু সালে আসবে, তারপরে তার পিছনে নামাজ পড়বো। কিন্তু সময় পার হইয়া যায়, আবু সালের খবর নাই। ঘটনাটা কি? একজনে বলে বেলা উঠিয়া যাইবে, তাড়াতাড়ি নামাজ পড়িয়া ফেলাই। কোন মতে সবাই তাড়াতাড়ি নামাজ শেষ করলো, যার যার বাড়িতে চলিয়া গেল। সকাল আটটা নয়টা দশটার মতো বাজিয়া গেছে, আবু সালে ঘরে নাই। ঘটনা কি, কোথায় গেল? ফজরের নামাজ পড়তে বাইরে আর তো আসলো না। এরকম না বললে তো কোথাও যায় না। মনের মধ্যে কামড় দেশে, তালাশ করতে বাইরেছে। যার কাছে জিজ্ঞেস করে সেই বলে না আমি দেখি নাই। ঘটনা কি, বেচারা কোথায় গেল কেউ তারে দেখলো না। ফজরের নামাজ পড়তে বের হইছে, ভালো জুতাও নেলো না, কাপড়ও নেলো না, কোথায় গেল? হঠাৎ তালাশ করতে করতে যখন পুষ্কুনির পাশ দিয়া যায়, দেখে পুষ্কুনির ভিতরে এক জোড়া জুতা ভাসে। ভাই, জুতা জোড়া ভাসে কার? বাড়ির মানুষ চাইয়া দেখে এ জোড়া তো আবু সালের জুতার মতোই দেখা যায়। ঘটনা কি, আবু সালের জুতা পুকুরে ভাসে গা? তাড়াতাড়ি লাফ দিয়ে নামছে, ঘাটের কাছে পাও দিয়ে লারে আর লারে, হঠাৎ পায়ের সাথে বাজিয়া গেছে। তাড়াতাড়ি তো ডুব দিয়া উঠাইছে, উঠাইয়া দেখে আসলেই ঘটনা ঘটিয়া গেছে, আবু সালে আর দুনিয়াতে নাই। ফজরের নামাজ পড়তে ঘর দিয়া বাইরে এসে আর ফিরিয়া যাইতে পারে নাই বাবা। ওই পুষ্করির ঘাটি আজরাইল অপেক্ষায় ছিল, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মউতের সময় হইয়া যাওয়ার সাথে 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 এক সেকেন্ড সময় কিন্তু আর পাওয়া যাবে না। ভাইরা।